আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এখানে একজন মেহমান আসছে, ওনাকে আমরা গাভীগুলা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হাজী সাহেব ওনাকে বর্ণনাগুলো দিচ্ছে গাভীর। তো দর্শক বন্ধুরা, উনি আসছে হলো ময়মনসিংহ ভালুকা শেরপুর থেকে। উনি আমাদের এখানে বেড়াতে আসছেন এবং আমাদের এখান থেকে কিছু গাভী নেবেন এরকম একটি নিয়ত করে আসছেন। তো আমরা আমাদের প্রত্যেকটি গাভী বের করে ওনাকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তিনটি গাভী বের করেছি, মাশাআল্লাহ তিনটারই হাইট যেমন উঁচা লম্বা হাইটে, তেমন প্রত্যেকটার পার্সেন্টও খুবই ভালো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তিনটা গাভীর এখন বর্তমান বয়স হলো দুই দাঁত করে, তিনটি গাভী দুই দাঁতে বাচ্চা দিবে। তো দর্শক বন্ধুরা, আমি আরও কিছু গাভী আপনাদের দেখাবো। আস্তে আস্তে আমাদের গাভীগুলো বের করা হচ্ছে, সমস্ত ফুটেজগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলে রাখি, যদি কোনো ভাই হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভী কিনতে চান তাহলে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের খামারের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। দেশে দেখতে পাচ্ছেন আরেকটি গাভী আমরা নিয়ে আসছি, এটার বর্তমান বয়সও হলো দুই দাঁত। খুবই হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলো আমরা সবসময় সেল দিয়ে থাকি। আমাদের খামারে যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে সবসময় হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলাই পেয়ে থাকবেন। আমাদের হাজী সাহেব ওনাকে গাভীগুলো দেখাচ্ছেন। আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব। আমাদের ফার্মের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। আমাদের ফার্মটি ফার্মটি পরিচালনা করেন প্রোপাইটর আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তো দর্শক বন্ধুরা, হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের সমস্ত গাভীগুলো দেখতে পারবেন এবং আমাদের এখানে এসে আপনারা সরাসরি দেখে আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে নিজের ইচ্ছা মতো এসে থেকে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটি আপনারা সরাসরি যদি আসেন সেক্ষেত্রে সবথেকে ভালো হয়, কারণ বর্তমান যে পরিস্থিতি দালালের অভাব নাই। তো দর্শক বন্ধুরা, অবশ্যই দালাল ছাড়া পাইকারি রেটে এবং স্বল্প রেটে কম দামে যদি গাভী কিনতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে আপনারা সবথেকে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের দুই দাঁতের প্রথম বাচ্চার যে গাভীগুলো আছে সেইগুলা পেয়ে থাকবেন।
আমাদের কাছে অলওয়েজ টাইম আপনারা পনেরো থেকে ষোলোটা গাভী অ্যাভেলেবল পাবেন এবং প্রত্যেকটা গাভী হাই পার্সেন্টের এবং অধিক দুধের। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন সবসময় হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলা দেখে শুনে কেনার চেষ্টা করবেন, তাহলে কখনোই ঠকবেন না। বর্তমান যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে আপনারা যদি বিশ লিটারের নিচে যে দুধের গাভীগুলো আছে এইগুলা লালন পালন করেন, সেই ক্ষেত্রে কখনোই আপনারা প্রফিট করতে পারবেন না। আপনাদের খামারে প্রফিট করতে হলে অবশ্যই আপনারা হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলো পালতে হবে, যেগুলা মিনিমাম বিশ থেকে পঁচিশ অথবা পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ দেয়। এই জন্য আপনারা যেইখান থেকে গাভী কেনেন অবশ্যই অধিক দুধের যে গাভীগুলো আছে হাই পার্সেন্টের বড় বড় এবং হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সেইগুলাই কেনার চেষ্টা করবেন। কারণ এই সমস্ত জাতের হান্ড্রেড পার্সেন্ট জাতের গাভীগুলা দিয়ে খামার করলে আপনারা কখনোই লস খাবেন না। এই ধরনের গাভী দিয়ে যদি খামার করেন সেই ক্ষেত্রে খামারও উন্নত হবে, প্লাস এই ধরনের গাভী থেকে যে বাচ্চাগুলো হবে এগুলা থেকেও আপনারা প্রফিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের এই গাভীটা সম্পর্কে কিছুটা ধারণা দিই। যেই গাভীটা এখন আমরা নিয়ে যাচ্ছি এই গাভীটার বর্তমান বয়স হলো দুই দাঁত। এই গাভীটি প্রথম বাচ্চা দিবে। এই গাভীটি এখনও এক মাস সময় আছে বাচ্চা দিতে। এই গাভীটি যখন রেডি হয়ে যাবে মাশাআল্লাহ এর রূপ এবং চেহারা দেখলে মানে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই সমস্ত হাই কোয়ালিটি এবং উন্নত জাতের যেগুলো আপনার হাই বডির ডাবল বডির গাভীগুলো আছে ওইগুলা কিনবেন। আমাদের এই গাভীটির বর্তমান যে হাইটটা দেখেন, আমাদের রাখালের মিনিমাম হাইট হলো ছয় ফিটের কাছাকাছি। এটা মিনিমাম আপনার ছয় ফিটের উপরে আছে। এগুলা বর্তমান বয়স দুই দাঁত, যখন এগুলা চার দাঁত অথবা ছয় দাঁতে পরিণত হবে তখন এগুলার হাইটের কি অবস্থা হবে আপনারা নিজেরাও আইডিয়া করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে গাভী কেনেন গাভীর দাঁত এবং গাভীর জাত পার্সেন্ট দুইটাই দেখবেন, দেখে তারপরে গাভীগুলা সংগ্রহ করবেন, তাহলে কখনোই আপনারা ঠকবেন না। কারণ এই ধরনের গাভীগুলার ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়ে থাকে। কারণ বর্তমান বয়স দুই দাঁতে যদি এরকম হাইট এরকম ওয়েট হয়ে থাকে তাহলে আশা করা যায় দ্বিতীয় অথবা তৃতীয়তে এর কীরকম রূপ আসবে আপনারা নিজে থেকে আইডিয়া করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো এইভাবে চামচুচাগুলো অবশ্যই টেনে টেনে দেখবেন যে চামড়ার পরিস্থিতি কেমন আছে, পরবর্তীতে এই গাভীটা কি আরও বাড়বে কি বাড়বে না। তো আপনারা আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি গাভী কিনতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে ওনার সাথে কথা বলে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে সর্বপ্রকার এবং সর্বজাতের হাই পার্সেন্টের অধিক দুধের গাভীগুলো আপনারা পেয়ে থাকবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের খামারে এসে নিজে সরাসরি দেখে শুনে জাত পার্সেন্ট যাচাই করে আমাদের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।